জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বাবার গেঞ্জি প্যান্ট তো ভিজে গেল,
তাড়াতাড়ি নিয়ে আয়।
কালো কালো। Welcome guys, welcome to Debari. So এই জাস্ট ঘুম থেকে উঠলাম 8:30 বাজার, উঠেই দেখছি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, সারা আকাশ হচ্ছে কি কালো মেঘে ছেয়ে আছে, মনে হচ্ছে সারাদিনই আজকে এরকম থাকবে একটা, মানে ওয়েদারটা দারুণ ওয়েদার। আর 7 দিন 7 রকম ব্রেকফাস্ট, আজকে 6 নম্বর দিন। তো আমরা আজকে ভেবেছি chowmin বানাবো। কালকে রাতে গিয়ে বাজার থেকে, আমাদের এখানে সন্ধ্যা বাজার থেকে সবজি কিনে নিয়ে এসেছি বেশ কয়েক রকমের, 3-4 রকমের। ঘুম থেকে উঠে তো দেখছি মায়ের অলরেডি বিনস কাটা হয়ে গেছে, আর এখানে গাজরও কেটে রেখেছে, আর একটুখানি গাজর কাটবে বললো, আর এই ক্যাপসিকাম কাটবে আর আলু দেবে। এই 4 রকম সবজি দিয়ে হচ্ছে কি আমরা আজকে chowmin টা করবো, তাই তো মা? ডিম দেবো না যেহেতু আজকে শনিবার, পেঁয়াজও দেবো না। chowmin টা আনতে আমি বেরোই সবে, আর হচ্ছে কি জোরে বৃষ্টি নেমেছে, হালকাটা রোদ ভাবও এসে গেছে, দেখো উজ্জ্বল ভাব একটা, মানে একটু অন্ধকার ছিল। সো এই যে মায়ের সব সবজি কাটা হয়ে গেছে, এবার এগুলো আমি ধুয়ে দেবো। আর বৃষ্টিটা হচ্ছিল কি সুন্দর, আর এখন চট করে থেমে যায়, বৃষ্টি একটু কমেছে, আবার রোদও দেখা দিয়েছে এর মধ্যে। আগে পুরো মেঘে ছেয়েছিল, আর এখন দেখো মেঘ তো আছে, কিন্তু সূর্য মামা উঁকি মেরেছে মেঘের আড়াল দিয়ে। চলে এসেছি chowmin কারখানাতে, আর এই জায়গাটা বাতাসা কারখানা, বাতাসা তৈরি হয়, এখান থেকে chowmin নেব। তো এটা হচ্ছে 500 chowmin এর প্যাকেট, নিয়েছে 25 টাকার দাম, ঠিক আছে। আর রাস্তার অবস্থাটা দেখো কাদা কাদা হয়ে গেছে, দু তিন জায়গায় মাটি পড়েছে, তারপরে মাটি খুঁড়েও ছিল পাইপলাইনের জন্য, ওর জন্য এরকম হয়ে গেছে। আমি যাওয়ার সময় গেছিলাম এই দিকটা দিয়ে, আর আসার সময় এসেছি মাঠের দিকটা দিয়ে। চলো রোদ উঠেছে কি সুন্দর, এই দেখো মা কীভাবে টুথপেস্ট নিচ্ছে দেখো। কেন আমি আসলে আমাকে বললে হতো না। এখানে কতটা chowmin আছে বলো দেখি, ধরো কত? হ্যাঁ 500। সো আমি বসে গেছি সবজিগুলো ধুয়ে দিতে, আর ওদিকে বিনসটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ করে ভাজবো। মা বললো সিদ্ধ করেই ভাজ। ধোয়া হয়ে গেছে, এবার দেখো গেরুয়া সাদা সবুজ, ঠিক আছে। যদিও এটা কমলা আছে, তবে দেখো এই ইন্ডিয়ার পতাকার কালারে হয়ে গেছে এবারে, গেরুয়া সাদা সবুজ, দেখতে ভালো লাগছে। আর বিনসটা তো সিদ্ধ হচ্ছে। জল তো গরম হয়ে গেছে, আর তেলও দিয়ে দিচ্ছে বোন।
একটু সাদা তেল থাকলে ভালো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, যা। আরে
দেবো এখান থেকে
বোন রানী
সব দিয়ে দিবি?
সব দিয়ে দেবো।
কত সবজি দেখ, বাবা একটু বেশি করে খাবে দুপুরবেলা ভাত।
না এত দেওয়া মানে করা যাবে না, যাতে ভালো না হয়, যাতে হচ্ছে বেশি হওয়ার পরে মনে হয় যে
না ও
এত তেল দিয়েছিস কেন?
যাতে জমান না বাঁধে।
বলে
তলা হবে।
সো বুঝতে আমরা কে বুঝতে পারছি না কতটা দেবো আর কি। তো chowmin এতটা রেখেছি পাশের chowmin.
নরগণ না দেবগণ রাখে সব ধাই, এখন তো কিছু নাই বাবা।
এগুলো থাকা উচিত না,
দেখে না
উচিত মেয়েদের একটা সম্মান দেওয়া উচিত।
এগুলো একটা মেয়েকে ছোট করা। হেঁটে দেখাবে কেন, চুল দেবে কেন?
চুপ কর, ভালো মন্দ হইলে
না চুপ কর কি না
অবশ্যই
নরগণ রাক্ষস দেখে নে,
মা, তোমার দোষ না মা, তুমি আগেকার দিনে মানুষ, তোমাকে চিন্তা ভাবনাগুলো বদলাতে হয় মা।
না, আগেকার দিনে মানুষ তুমি
তাহলে ছেলেদের কেন দেখাবে না মা?
রাক্ষস গান নরগণ দেখে নে, ছেলেদের নরগণ রাক্ষস গান মেলে শোন মেলে নরক দেখ আমি মেলে না
না না তুমি তুমি যা কথা বলো, মানুষের বিশ্বাস কি বলে ওগুলো দেখা আলাদা ব্যাপার।
শাট আপ। এই মনা,
মেয়ের চুল দেখাবে, হেঁটে দেখাবে, নাক দেবে, কারণ ছেলেদের দেখাবে না কেন তাহলে?
তুই হয়নি যা।
এখন ওখানে যাবে। আমি হলুদটা দিলাম,
না না না, দিস না, হলুদ দিস না,
হলুদ দিবি না, হলুদ আমি হলুদ লাগে
এই দেখ আমি দিয়েছি একটুখানি।
আর দিস না, আর দিস না, হলুদ হলুদ chowmin ভাল লাগে না।
লঙ্কা গুঁড়ো দিবি না? ব্যাস ঠিক আছে, নাড়ি দে।
হ্যাঁ মা জন্মের হলুদ দেয়, chowmin সাদা খেতে হয়, ভাল লাগে।
না হালকা হলুদ দিয়েছি।
আর দেবো না আমি হলুদ। মা তারপরে বলবে
আর সেদিনকে সাদা আলু চচ্চড়িতে আমি বলেছিলাম যে জিরে, সাদা আলু চচ্চড়িতে মা বলছিল যে পাঁচ ফোড়ন দিতে। আমার তুমি পাঁচ ফোড়নের কথা বলছিলে তো?
তুই কস দিনে ফেরত দিনে
সাদা আলু চচ্চড়িতে কালো জিরে ফোড়ন, একটা কাঁচা লঙ্কা, কালো জিরে দিলেও হয়।
আমি কি জানি না পাঁচ ফোড়ন। যা মজা লাগছে না এরকম বৃষ্টি দেখে, কি বলবো আর কি। ও মায়ের এই গাছটা এবার বেঁচে যাবে, পাতাগুলো কেমন হয়ে গেছিল। আর এই গাছটা একদম ঠিকঠাক আছে। তো সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
দা আমি দিদি
আর এইবার হচ্ছে গিয়ে এই বিনসটা যাচ্ছে, ওটা সিদ্ধ করে রেখেছিলাম। আর আজকে এরকম যদি বৃষ্টি হয় আমরা বাবা বাজার থেকে আসুক খিচুড়ি করবো আর কি। বাবা ভিজে গেছে এত করে, ছাতা নিয়ে যায়নি বলেছিলাম, তারপরও নেয়নি, বলেছে যাবো চলে আসবো। ফাইনালি মনের মতন জোরে বৃষ্টি নামলো। হ্যাঁ বাবাকে ছাতা নিতে বলেছিলাম, তুমিও বলেছিলে, নিয়েছে? এ চিন্তায় পড়ে গেছে বাবা ভিজে বলে এখন। শরীর খারাপ হবে তো ছাতা নিতে কে বারণ করেছে? বাপ রে, এরকম বৃষ্টির মধ্যে বাবা হচ্ছে গিয়ে ছাতা না নিচ্ছে। ও মা, বাবার গেঞ্জি প্যান্ট তো ভিজে গেল।
তাড়াতাড়ি নিয়ে আয়।
কালো কালো দোকানে যাবে কি পরে?
বাবা
এখন এই দুটো পাখা চালিয়ে বাবার গেঞ্জি আর প্যান্টটা শুকাচ্ছি, ঠিক আছে? এই পাখাটাও চালিয়ে দিই, নাহলে বাবা এসে রাগারাগি করবে আমাদের উপরে, তোরা বাড়ি থাকতে কি করে ভিজে গেল, আমাদের খেয়ালই ছিল না আর কি।
সো এই যে chowmin চলে গেল।
দাঁড়া দাঁড়া,
500 chowmin দিয়ে ভালো করেছিস।
দাঁড়িয়ে যা।
কিভাবে নাড়ায় রে মা এক হাত দিয়ে এভাবে, এ কি সুন্দর লাগছে রে দেখতে।
ছাড়।
একটু টেস্ট করে দেখি নুন ঝাল কেমন হয়েছে। এ নুন একদম ঠিক আছে। এবারে
নয়ন পটগামী, নয়ন পটগামী ভব তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতেরই নাথ স্বামী প্রভু জগন্নাথ।
এখানে কিন্তু 10 ড্রাম হচ্ছে গঙ্গা জল এনে রাখা রয়েছে গঙ্গা থেকে সকালবেলায়, আর এনারা সব ভরে নিয়ে যাবে এখান থেকে কলসি করে, তারপরে গিয়ে মন্দিরে জগন্নাথ দেবের স্নান হবে আর কি। 40। সবাই কিন্তু একে একে লাইনে দাঁড়িয়ে গেছে, কারণ এবার এই যে জগন্নাথ দেবের স্নানের জন্য গঙ্গার জল দেওয়া হচ্ছে কলসিতে একে একে। সব কলসি ভরা হয়ে গেছে, আর এই 5 ড্রাম দিয়ে সব কলসি ভরেছে মোটামুটি, আর ওই 5 ড্রাম মন্দিরে নিয়ে যাওয়া হবে। আর এখানে কিন্তু সামনেই ভাই গৌরনিতাইকে নিয়ে যাচ্ছে সাথে সাথে। এই যে সবাই কিন্তু কলসিতে জল নিয়ে লাইন দিয়ে যাচ্ছে এখান থেকে। এই যে কি সুন্দর লাগছে দেখতে, আসলে মেন রোডটা এটা, ওর জন্যই এভাবে যাচ্ছে।
বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতের নাথ প্রভু জগন্নাথ।
সো ওনারা হচ্ছে কি আরও ঘুরে মন্দিরে যাবেন, আর আমি শর্টকাটটা নিয়ে বাড়ি যাচ্ছি, কারণ মা আর বোন বসে আছে আমার জন্য। chowmin টা হয়েছে, খাওয়া হয়নি সকাল থেকে আরও কিছু, আর ভ্লগটাও আমাকে এডিট করে ছাড়তে হবে, কিছুটা বাকি আছে। এটা অলরেডি 11টা বাজে, তো যাই, তারপরে আবার মন্দিরে যাবো খেয়ে দিয়ে ভ্লগটা এডিট করে আর কি। চলো, জল জমেছে হালকা, ভালোই বৃষ্টি হয়েছে যেটুকুনি হয়েছে। কেউ এত সুন্দর আকাশটা দেখলে বলবে যে একটু আগেই, মানে 1 ঘন্টা আগে এরকম কালো মেঘে ছেয়েছিল, পুরো আকাশ অন্ধকার হয়েছিল, আবার রোদ উঠে গেছে। যে এসে chowmin নিয়ে বসে পড়েছি আর স্যালাড কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে খেতে না খুব ভালো লাগে যে কোনো খাবার আর কি। এই যে চলো সাইকেলটা রেখে ঢুকি, সাইকেলটা দেওয়ালের দিকে রাখি। স্নানের জোগাড় চলছে, আমি তো ভেবেছিলাম হয়ে গেছে, দেখে খুব ভালো লাগছে, এখনো দেরি আছে। ভেবেছিলাম স্নান হয়ে গেছে, কিন্তু ঠাকুরে চাই যে আমি দেখি। যাই হোক, দেখতেও পাবো আর তোমাদের দেখাতেও পারবো।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, স্নান যাত্রা মহোৎসব কি।
ঠাকুরের যে স্নান সেটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে। ঘি মধু নানা রকম সুগন্ধি দ্রব্য, তারপরে গঙ্গা জল মিশিয়ে ঠাকুরকে স্নান করালো। যতটা পেরেছি দেখেছি, অনেকটা সুইচ অফ হয়ে গেছিলো কথা বলার মাঝখানে। আর আমি বাড়ি চলে এসেছি কারণ 1:30 বাজে, বাবার দোকানে যাবো, ভাত নিয়ে জল দেবো, আর ব্লগটা এডিট করতে হবে আর কি। আর 108টা কলসি করে জল এনেছিল, সবাই একটু একটু করে দেবেন, ভক্তরা সবাই দেবেন আর কি। তো এটাই হবে আর কি। ঠাকুর মশাই মেন যে স্নানটা ওটা করে দিচ্ছেন, তোমাদের দেখালাম, আরতিটাও দেখালাম। বাবার দোকান থেকে এসে খেতে বসে গেছি, 4:10 বাজে। এই করলা আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারি নিয়ে পেয়ারা খাই, পেয়ারাগুলো বেশ সুন্দর সুন্দর। সো মাঠ থেকে সেই সন্ধ্যাবেলা স্নান করলাম, দুপুরে আর স্নান করিনি, ভাবলাম যত দেরি হয়ে গেছে সেই তো খেলে এসে একেবারে স্নান করি। অলরেডি 4টে বেজে গেছিলো, ঠিক আছে। সো এখন যাচ্ছি পড়াতে। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। জগন্নাথ দেবের স্নান যাত্রাটা দেখালাম ও পুরো অনুষ্ঠানটা তুলে ধরলাম। সো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
এখন এই গরম জল করছি মায়ের জন্য, কারণটা দেখাচ্ছি। যে বুকে হচ্ছে গিয়ে এই দিকটা যন্ত্রণা করছে বলছে। আমি বললাম কি যন্ত্রণা, তারপরে এই চা করে দিলাম একটু। চা খাওয়ার পর কি আরাম লেগেছে? চায়ের কাপ নিয়ে বুকে ঠেকাচ্ছিল, আমি বললাম গরম জল করে দেবো, তারপরে এই বোতলটা দিয়েছি, এই বোতলটা হালকা দুমড়েও গেছে, তাই বলছে আরাম লাগছে, ঠান্ডা লাগিয়েছে।